ডায়াবেটিস নিয়ে আমরা বহু আলোচনা করেছি। এতদিন আমরা জেনে গেছি ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিসে আমরা কি খাবো কি খাবো না, ডায়াবেটিস হলে তার চিকিৎসা কি। কিন্তু আজকে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব। ডায়াবেটিস হলে আমাদের কি কি ধরনের টেস্ট করতে হবে, ডাক্তারবাবুরা এটা কেন করতে বলেন। আজ পুরোপুরি ডায়াবেটিসের টেস্ট নিয়েই আমরা আজকে আলোচনা করব। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর এস এ মালিক। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
ডায়াবেটিস নিয়ে আমরা বহু আলোচনা করেছি, কেন হয়, কি খাবো কি খাবো না। তো বিষয়টা হচ্ছে ডায়াবেটিস হলে আমি এত রকম যে টেস্ট আমরা করি, পিপি, ফাস্টিং, এইচবিএওয়ানসি, তো আমি জানতে চাইবো আমার যদি ডায়াবেটিস হয়, মানে ধরুন আমি জানতে পেরেছি যে কোনো একটা সুগার টেস্টে আমার ডায়াবেটিস ধরা পড়েছে, তো আর কি কি টেস্ট আমায় করতে হবে?
ডায়াবেটিস হলে আমরা সবাই জানি যে fasting blood sugar করতে হবে, খাবার দু ঘন্টা পরে পিপি ব্লাড সুগার করতে হবে।
হুম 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 হুম
কিন্তু আজকাল কিছু কিছু ওষুধ আমরা ডায়াবেটিসে ব্যবহার করি যেগুলোতে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে না।
হুম।
সেই সব ক্ষেত্রে আপনি ফাস্টিং পিপি করার ঝামেলা মিটিয়েও দিতে পারেন।
আচ্ছা,
আপনি শুধু এইচবিএওয়ানসি প্রত্যেক মাসে একটা করে করতে পারেন, একটা করে এইচবিএওয়ানসি করতে পারেন, তাতে আপনার যে কিরকম গ্লাইসেমিক কন্ট্রোল আছে আমরা বুঝে যাব।
প্রত্যেক মাসে শুধু একটা? হ্যাঁ। হুম
এবার বাড়িতে আপনার ইচ্ছা হলো গ্লুকোমিটার দিয়ে কখনো একটু ফাস্টিং করে দেখলেন, কোনো সপ্তাহে একটা পিপি করে দেখলেন, কোনো সপ্তাহে একটা বিফোর ডিনার করে দেখলেন, দেখলেন যে আপনার সুগারটা কোনো ফ্লাকচুয়েশন হচ্ছে কিনা।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে ফাস্টিং কোনো সময় before lunch, P P lunch, before dinner, after dinner, এই মাঝে মাঝে গ্লুকোমিটারে যদি আপনি টেস্ট করেন সপ্তাহে একবার বা দুবার, তাহলে মোটামুটি একটা সিজিএম এর মতো গ্রাফিক্যাল একটা ফর্ম পেয়ে যেতে পারেন যে সুগারটা কিরকম লেভেল অব্দি উঠছে নামছে পাওয়া যাবে।
হুম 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 হুম। একটা গ্রাফ পাওয়া যাবে। হুম
সুতরাং সেই ক্ষেত্রে আমাদের ওই একটা মোটামুটি আইডিয়া পাওয়া যায়। এবার কেউ মনে করুন সিক্রেটাগগে আছে, মানে যেখানে হাইপোগ্লাইসেমিয়া হবার সম্ভাবনা আছে, কিছু কিছু ওষুধ আছে যেমন সালফোনিলিউরিয়া, মেগ্লিটিনাইড, এইসব গ্রুপের ওষুধগুলো যেগুলোতে হাইপোগ্লাইসেমিয়া, ইনসুলিন, সেক্ষেত্রে আমরা ফাস্টিং পিপি আরও বিভিন্ন সময়ে টেস্ট করে দেখে নিতে বলি।
হুম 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 হুম
কাউকে বলি আপনি মাঝরাতে উঠে একবার সুগারটা দেখে নেবেন তো নকটার্নাল হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা দেখবো। পেশেন্টরা বিরক্ত হতে পারেন, কিন্তু তাদের প্রোটেকশনের জন্য, তাদের সুরক্ষার জন্যই আমরা বলি।
হুম হুম হুম
এটা তো গেল ডায়াবেটিসের জন্য সুগার টেস্ট।
হুম।
ফাস্টিং যদি কেউ ডায়াবেটিক পেশেন্ট, তার ফাস্টিং মোটামুটি আশি থেকে একশো তিরিশের মধ্যে থাকলেই হবে, পিপি একশো আশির নিচে থাকলেই হবে। এটা আমার কথা না, আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের কথা।
পিপি একশো আশির নিচে থাকলেই হয়।
হ্যাঁ, আর ফাস্টিং আশি থেকে একশো তিরিশ।
আচ্ছা। হুম
আর এইচবিএওয়ানসি এডিএ মানে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলেছে সাতের নিচে থাকলে হবে, আর American Association of Clinical Endocrinology বলেছে সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে।
হুম।
তো মোটামুটি সাতের নিচে থাকলেই আমরা খুশি হয়ে যাই।
আচ্ছা।
এবার ডায়াবেটিসের সঙ্গে কখনো কখনো থাইরয়েডের অ্যাসোসিয়েশন থাকে, কখনো কখনো থাইরয়েড অ্যাসোসিয়েশন থাকে বলে আমরা মাঝে মাঝে থাইরয়েড টেস্ট করতে বলি, অন্তত বছরে একবার বা দু বছরে একবার।
হুম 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 হুম।
ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া খুব কমন, যে ডায়াবেটিস থেকে কোলেস্ট্রলের সমস্যা হচ্ছে।
হুম। কোলেস্টেরল, হ্যাঁ, হুম।
কি ধরনের কোলেস্ট্রল সমস্যা? ডায়াবেটিক ডিসলিপিডেমিয়ার ক্যারেক্টারিস্টিক হচ্ছে যে এলডিএল কোলেস্ট্রল বেশি আসবে, ট্রাইগ্লিসারাইড বেশি আসবে, আর এইচডিএল কোলেস্ট্রল কম আসবে। তো মাঝে মাঝে খারাপ কোলেস্ট্রল বেশি আসলে আর ট্রাইগ্লিসারাইড বেশি আসলে তো হার্টের প্রবলেম হয়, কিডনির প্রবলেম হতে পারে বা পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হতে পারে।
এলডিএলটা তো মানে খারাপ কোলেস্টেরল, হ্যাঁ। হুম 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 হুম
সেই জন্য এটাকে নজরে রাখতে হয়, যদি বেশি থাকে ওষুধ দিয়ে কমাতে হবে বা লাইফস্টাইল মডিফাই করতে হবে। আবার ডায়াবেটিক পেশেন্টদের আমরা জানি ফ্যাটি লিভার খুব কমন, সেই জন্য ইউএসজি করানো হয় যখন ডায়াবেটিস ডিটেকশন হলো, লিভার ফাংশন আমরা দেখি।
হুম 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 হুম
আমরা সবাই জানি ডায়াবেটিস থেকে আমাদের কিডনি খারাপ হয়, সেই জন্য ক্রিয়াটিনিন অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও করার দরকার।
হুম। খারাপ হয়, হ্যাঁ।
তাহলে কি এগুলো কি প্রত্যেক মাসে মাসে করতে হবে? এত এত টেস্টের নাম বলছি, না না, মোটেই তা নয়।
হ্যাঁ।
বছরে একবার করে করলেও হবে এগুলো।
হুম
ক্রিয়াটিনিন বছরে একবার করলে হবে যদি আপনার ক্রিয়াটিনিন বেশি না থাকে, যদি নর্মাল থাকে, অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও যদি নর্মাল থাকে তাহলে বছরে একবার করলেও হবে। retina checkup করতে বলি একবার করে বছরে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হচ্ছে কিনা।
হুম হুম হুম
আর কারো যদি অলরেডি ডায়াবেটিক রেটিনোপ্যাথি থাকে তাহলে তার চোখের ডাক্তারবাবু যেরকম ফ্রিকোয়েন্সিতে যেতে বলবেন সেইভাবে করতে হবে। কোনো মনে করুন ডায়াবেটিক পেশেন্ট সে হাঁটতে গিয়ে হাঁপায় বা তার বুক ধড়ফড় করে বা বুকে ব্যথা হয়, তাহলে কি আমি হার্টের পরীক্ষা করে দেখবো না যে ডায়াবেটিস থেকে করোনারি আর্টারি ডিজিজ হচ্ছে কিনা বা কার্ডিওমায়োপ্যাথি হচ্ছে কিনা?
হুম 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 হুম। একদম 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 একদম।
তাহলে ইসিজি, ইকোকার্ডিওগ্রাম করতে হবে।
হুম হুম
অনেক ডায়াবেটিক পেশেন্টদের অ্যাসিড রিফ্লাক্স থেকে বুকে ব্যথা হয়, কারণ ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস হয়, পেটের নার্ভে অটোনমিক নিউরোপ্যাথি হয়।
হুম হুম হুম।
তো তার বুকে ব্যথা হলে আবার ইসিজি ইকোতে কিছু পাওয়া গেল না, তার একটা টিএমটি করে দেখতে হবে কোনো গন্ডগোল আছে কিনা, ট্রেডমিল টেস্ট করে। ফলে ডিপেন্ড করে।
মানে বিষয়টা হচ্ছে ডায়াবেটিস যেহেতু নানা রকম সমস্যা তৈরি করে, সেটা হার্ট হতে পারে, কিডনি হতে পারে, চোখ হতে পারে, নার্ভ হতে পারে। মানে ডায়াবেটিসের জন্য আপনি যেটা বলছেন এইচবিএ ওয়ান সি করলেই হবে, মানে এখন যে ধরনের মডার্ন মেডিসিন বেরিয়ে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এটা এমন নয় আপনি হয়তো ভিডিওটি দেখছেন তো আপনি ভাবতে পারেন যে তাহলে আমি কেন পিপি ফাস্টিং এই ধরনের টেস্ট আমি কেন করছি। মানে বলা হচ্ছে যারা মডার্ন মেডিসিন ইউজ করছেন তাদের কথা, যে এইচবিএ ওয়ান সি তারা চেক করে নিলেই হবে। কিন্তু বাকি যে টেস্টগুলো, এই যে আপনি ট্রেডমিল টেস্ট বললেন বা ইসিজি বললেন, ইকো বললেন, এগুলো দেখা হচ্ছে, বা ক্রিয়েটিনিনের কথা বললেন, এগুলো দেখার মানে এগুলো টেস্ট করার মানে হচ্ছে যে আপনার কিডনি ঠিক আছে, আপনার চোখ ঠিক আছে, আপনার নার্ভ ঠিক আছে, আপনার হার্ট ঠিক আছে। তো এই সব কটা যেহেতু ডায়াবেটিস সমস্ত এই যে অর্গ্যানগুলোকে এফেক্ট করে, যে কারণেই এগুলোকে দেখতে হয়। তো শুধু ডায়াবেটিসের জন্য এইচবিএ ওয়ান সি, আর কোনো টেস্ট?
এক্স্যাক্টলি ওই যে বললাম lipid profile, lipid profile আপনাকে টোটাল কোলেস্ট্রল দুশোর নিচে রাখতে হবে, ঠিক আছে, ট্রাইগ্লিসারাইড দেড়শোর নিচে রাখতে হবে, ঠিক রাখতে হবে একদম।
lipid profile, হ্যাঁ, সেটা তো হার্ট ঠিক আছে কিনা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে হার্টটাকে ঠিক রাখতে গেলে আবার এটা দেখে নিতে হবে যে এগুলো ঠিক আছে কিনা।
আপনার আপনার এলডিএল একশোর নিচে রাখতে হবে, এইচডিএল যদি আপনি পুরুষ মানুষ হন চল্লিশের উপরে রাখতে হবে, মহিলা হলে এইচডিএল মানে গুড কোলেস্ট্রল পঞ্চাশের উপরে রাখতে হবে।
হুম হুম হুম
ডায়াবেটিক পেশেন্টদের মেটফরমিন যারা খান তাদের ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হতে পারে, তাহলে vitamin B twelve, vitamin D মাঝে মাঝে টেস্ট করে দেখতে হবে, কারণ ভিটামিন ডি যদি ঠিকঠাক কারেকশন না হয় আনকন্ট্রোল ডায়াবেটিস হতে পারে।
হুম। হুম। হুম।
আবার আপনি দেখুন ডায়াবেটিক থাকতে নিউরোপ্যাথি হয়, আপনার পায়ে ঝিনঝিন করছে বা পায়ের কোনো জায়গায় অবশ হয়ে গেছে, তাহলে নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করে আপনি দেখবেন না, বা ভাইব্রেশন টেস্ট করে আপনি দেখবেন না কিছু গন্ডগোল হয়েছে কিনা, ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা।
হুম, হুম। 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 হুম, হুম। যে নার্ভ নার্ভ কোথাও ভাবে ক্ষতিগ্রস্ত হলো কিনা, হ্যাঁ। হুম, হুম।
অথবা আপনি হাঁটেন, কিছু কিছু হাঁটতে গিয়ে আপনার পায়ে প্রচন্ড ক্র্যাম্প হয়, আপনি দাঁড়িয়ে যান, দেখতে হবে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হচ্ছে কিনা, ডপলার স্টাডি করতে হতে পারে।
হুম, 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 হুম। হুম।
তাহলে এতগুলো যে পরীক্ষা কি সবার করতে হয় নাকি? মোটেই না। আমরা পেশেন্টের অবস্থা বুঝে আমরা টেস্টগুলো করাই, কার কি ধরনের সিমটম আছে, কি ধরনের ডায়াবেটিস আছে, সেগুলো আমাদের দেখতে হবে।
হুম। হুম।
যেমন টাইপ ওয়ান ডায়াবেটিসের সঙ্গে থাইরয়েডের অ্যাসোসিয়েশন খুব স্ট্রং। টাইপ ওয়ান ডায়াবেটিস পেলে আমরা থাইরয়েডের পরীক্ষা করাই। মনে করেন একটা ইয়াং পেশেন্ট আপনার কাছে এসছে, তার ডায়াবেটিস হচ্ছে, তাহলে আপনি একটা কি আলট্রাসাউন্ড করে বা একটা সিটি স্ক্যান করে দেখবেন না, বা এক্স রে করে একটা দেখবেন না যে প্যানক্রিয়াসের যে মেন প্যানক্রিয়াটিক ডাক্ট তার মধ্যে স্টোন আছে কিনা, যেটা ফাইব্রোক্যালসিফিক প্যানক্রিয়াটিক ডিজিজ বলি, যেখান থেকেও ডায়াবেটিস হতে পারে।
হুম। হুম।
অথবা কারো একটা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস হচ্ছে, তার আপনি টেস্ট করে দেখবেন না যে ডায়াবেটিস হচ্ছে কিনা বা ডায়াবেটিসটা বাড়ছে কিনা, কারণ টাইপ টু ডায়াবেটিস এরকম পেশেন্ট আছে আমরা দেখেছি প্যানক্রিয়াটাইটিসের পরে ইনসুলিন সিক্রেশন অনেক কমে যাওয়ার জন্য, কারণ প্যানক্রিয়াটিক বিটা সেলসের ডিস্ট্রাকশন হওয়ার জন্য ইনসুলিন সিক্রেশন কমে গেছে, তার ডায়াবেটিসটা বেড়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তার কি মোর ফ্রিকুয়েন্টলি আমি সুগার চেক করবো না?
হুম, একদমই।
নাহলে তার ডায়াবেটিসটা কন্ট্রোল হবে কিভাবে?
হুম, ওকে।
এবার অনেককে একটা ওষুধ আমি লিখে দিয়েছি, মনে করুন তিনি আমার কাছে দু বছর পরে এসছেন, আরো কিছু গিফট নিয়ে এসছেন, কিডনি ডিসফাংশন, আর লিভারের একটা অ্যাডভান্স ফ্যাটি লিভার, ওবেসিটি হয়েছে, রেটিনার প্রবলেম হয়েছে।
<laughs> হ্যাঁ। হুম। হুম, হুম, হুম।
তো আমি বলি একটু মোর ফ্রিকুয়েন্টলি আপনারা টেস্টগুলো করুন, একটু চেক আপে থাকুন, একটু নজরে থাকুন, একটু retina টা চেক আপ করান, একটু বছরে একবার করে পেচ্ছাপটা টেস্ট করান, ব্লাডের একটা কম্প্রিহেন্সিভ প্রিভেন্টিভ হেলথ চেক আপসগুলো করান, যার মধ্যে হিমোগ্লোবিন, ডায়াবেটিসের fasting P P, H B A one C, liver function, kidney function, একটা ইলেকট্রোলাইট করা আছে, একটা ইউরিন এক্সামিনেশন করা আছে, একটা আল্ট্রাসাউন্ড, একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, এগুলো একটু করা হলো।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
একটু একটা টেস্ট করে তারপর বছরে একবার করে দেখা যেতে পারে।
তো মানুষ হয়তো এটা ভাবতে পারে যে হয়তো মানে ব্যবসায়িক স্বার্থ রয়েছে, অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি হচ্ছে যে দেখা হয় যে আপনার সমস্ত অর্গানগুলো ঠিক আছে কিনা, কারণ ডায়াবেটিসে এই এই অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হয়, মানে এটা প্রমাণিত, মানে এমন নয় যে আহ, মানে আপনার ডায়াবেটিস হয়েছে অমুক লোকের হয়েছে আহ, আমার হবে না, এরকম না যে ওনার হয়েছে এমন নয়।
না আছে কিনা, এক্স্যাক্টলি,
বহু ডায়াবেটিক পেশেন্টকে আমরা দেখেছি অন্ধ হয়ে যেতে, হ্যাঁ, বহু ডায়াবেটিস পেশেন্টকে আমরা দেখেছি যে কিডনি খারাপ হয়ে যেতে। তো আপনি কেন সতর্ক হবেন না?
প্রচন্ড এক্স্যাক্টলি। তো আমি চাই এবং আমার মতো সব ডাক্তারবাবু চান তিনি যে পেশেন্টকে দেখছেন তিনি যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, যাতে কমপ্লিকেশন ছাড়া থাকেন।
হুম। হুম, হুম। হুম। হুম।
সামান্য কিছু টেস্ট অ্যাভয়েড করছি, অথচ দেখুন আমরা হয়তো কোনো একটা জায়গায় রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, আমরা আট দশ হাজার টাকা খরচ করে ফেলছি, কিন্তু আমরা এই সামান্য দু তিন মোবাইল বছর বছরে মোবাইল চেঞ্জ করছি, জামা কাপড় পরছি বিভিন্ন দিন বিভিন্ন রকমের, চশমা পরছি কত এক্সপেন্সিভ চশমা পরছি, খুব দামি দামি চশমা পরছি, অথচ বাইক চালাচ্ছি কত দামি দামি বাইক কিনছি, অথচ আমরা বছরে দু হাজার টাকা আমাদের হেলথের জন্য আমরা খরচ করতে রাজি না।
হুম, দশ হাজার টাকা খরচা। হুম। বছরে বছরে মোবাইল পাল্টে ফেলছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। এটাই বিষয়।
এটা খুব মানে খুব দুঃখজনক, কারণ আমরা হেলথটা তো আমরা নেগলেক্ট করি।
আর ডায়াবেটিস তো আমাদের বলা হয় ভারতকে ক্যাপিটাল বলা হয় ডায়াবেটিসের।
ডায়াবেটিসের ক্যাপিটাল,
মানে কোন জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, একদম মহামারীর মতন অবস্থা হয়ে দাঁড়িয়েছে।
প্রচুর বেশি, প্রচুর প্রচুর ডায়াবেটিস পেশেন্ট।
তো আহ, আমরা চেষ্টা করছি অ্যাওয়্যার করার সমস্ত মানুষকে যারা আমাদের ভিডিও দেখছেন, ভারত, বাংলাদেশ, আহ, মায়ানমার, ইউএই সমস্ত জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন মানুষ, কমেন্ট করেন। তো আমরা চেষ্টা করব অ্যাওয়্যার করার। আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাইছি, মানে ডায়াবেটিসের চিকিৎসায় ইনসুলিন একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, ইনসুলিন আমরা বাইরে থেকে দিই। তো এটা চেক করার কিছু আছে যে আমি যে ইনসুলিনটা দিচ্ছি সেই ইনসুলিনটা ঠিকঠাক কাজ করছে কিনা?
যে ইনসুলিনটা দিচ্ছি, প্রথম কথা আমাদের বডিতে ইনসুলিনের ডেফিসিয়েন্সি হচ্ছে কিনা তার টেস্ট আছে, ইনসুলিন টেস্ট করলে বোঝা যায় যে ইনসুলিন কম তৈরি হচ্ছে কিনা।
হুম, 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 হুম।
যেমন টাইপ ওয়ান ডায়াবেটিসে ইনসুলিন তৈরি হচ্ছে কিনা সি পেপটাইডের মাধ্যমে আমরা জেনে যেতে পারি। ইনসুলিন বডিতে যেটা দেওয়া হচ্ছে সেটা প্রপারলি কাজ করছে কিনা সেটাই হচ্ছে ফাস্টিং পিপি সুগার টেস্ট করা, এইচবিএ ওয়ান সি করা।
আচ্ছা, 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 আচ্ছা।
যদি এইচবিএ ওয়ান সি কমতে আরম্ভ করে ইনসুলিন নেওয়ার পরে, তাহলে ইনসুলিন ঠিকঠাক কাজ করছে।
মানে ইনসুলিন রেজিস্ট্যান্স হলেও ধরা পড়ে যাবে যে আহ, হ্যাঁ।
হ্যাঁ, ইনসুলিন রেজিস্ট্যান্স ধরার পর আলাদা পরীক্ষা আছে, সেটাকে হোমা আইআর বলে, homeostatic model assessment for insulin resistance.
আচ্ছা, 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 আচ্ছা,
সেটা একটা কিছু টেস্ট আছে, যেমন fasting sugar, fasting insulin test করে সেটাকে গুণ দেওয়া হয়, তাকে চারশো পাঁচ দিয়ে ভাগ দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা, হুম,
সেটা যেভাবে আসে ওয়ান টু থ্রি ফোর এ অবধি আমাদের দেখা হয় যে ইনসুলিন কতটা রেজিস্ট্যান্স হচ্ছে।
হুম, হুম, হুম,
আর ইনসুলিন যে ইনজেকশন আমরা নিচ্ছি সেটা কাজ করছে কি না সেটা আমরা কিছু ব্লাড টেস্টের মাধ্যমে জানতে পেরে যাই।
হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মোটামুটি বোঝা গেল যে যাদের ডায়াবেটিস আছে তাদের এই যে টেস্টগুলোর কথা আমরা আলোচনা করলাম, এগুলো করার কি গুরুত্ব আছে, কি ইম্পর্টেন্স আছে।
এক্স্যাক্টলি,
মানে এরকম নয় যে আপনার ডায়াবেটিস হয়েছে, ডাক্তারবাবু আপনাকে বলছেন যে এই এইগুলো টেস্টগুলো করে নিয়ে আসো, আর আপনিও বিরক্ত হয়ে গেলেন, দূর আর ভাল লাগছে না। কিন্তু মাথায় রাখবেন, ডাক্তারবাবু কিন্তু আপনার শুধু ডায়াবেটিস নিয়ে চিন্তিত নন, ডাক্তারবাবু আপনার চোখ নিয়ে চিন্তিত, ডাক্তারবাবু আপনার হার্ট নিয়ে চিন্তিত, আপনার কিডনি নিয়ে চিন্তিত, আপনার নার্ভ নিয়ে চিন্তিত।
এক্স্যাক্টলি।
তো আপনি যদি সুস্থ থাকতে চান, ডাক্তারের পরামর্শ মেনেই চলুন। আর ডায়াবেটিস নিয়ে যদি আপনাদের আরো কোনো কোয়ারিজ থাকে বা প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই বিষয়ে আরো অনেক অনেক ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।